গতকাল তিনটে পনেরো নাগাদ আমাদের পাঁচকুড়া থানাতে একটা খবর আছে যে একজন আমাদের নেইচেতেই একজন ব্যক্তিকে সাত আটজন মিলে একটা গাড়িতে জোর করে ঢোকাচ্ছে মানে যেটা অ্যাডাকশনের মতো একটা ফিলিং হয় আইসি পাঁচকুড়ার ওর কাছ থেকে খবরটা পাওয়া মাত্র আমাদের পুলিশ টিম ট্রাফিক উইং আমাদের এসওজি টিম আমাদের তমলুক থানা বিশেষত এবং যা অ্যাডজয়নিং আমাদের কন্ট্রোল রুমের থ্রু দিয়ে যেগুলো আমাদের অ্যাডজয়নিং ডিস্ট্রিক্টস আছে তার যেগুলো নেবারিং পিএসএস সবাইকে আমরা অ্যালার্ট করি এই আমাদের যে উইংসগুলো আছে তারা সবাই নাকা স্টার্ট করে খুব দ্রুত যার ফলে আমরা নিমতরিতে এই গাড়িটাকে ইন্টারসেপ্ট করতে পারি এবং সিসিটিভি ফলো করে আমরা ওই গাড়িটার নাম্বারটা বার করতে পেরেছিলাম মোটামুটিভাবে তো সেটার ভিত্তিতে আমাদের ওটাকে প্রপারলি ইন্টারসেপ্ট করা হয় এখানে আমাদের এসআই মানিক কর মূলত নিম তৌড়িতে থানার এসআই গাড়িটাকে ইন্টারসেপ্ট করে এবং তারপরে সেখান থেকে আমরা নজনকে অ্যারেস্ট করি এবং তারা এটা কনফেস করেছে যে এদের একটা এই যে সৌমেন পাত্র বলে যাকে অপহরণ করার চেষ্টা হচ্ছিলো সে জম্মুতে বাজারে শফিউল ইসলামের একটা সোনার দোকানে কাজ করতো এবং তার বিরুদ্ধে অভিযোগ করছে সে বেশ খানিকটা গয়না ইত্যাদি বা সোনা অন্তরে চুরি করে নিয়ে চলে এসেছে তো সেটার কেই সেটাই গ্রহত বিষয় তারপরে তার সঙ্গে একটা যোগাযোগ করা হয় এটাকে একটা প্রলোভন দেখানো ইত্যাদি কথা বলা হবে এরকম এটা যেটা একদম প্রাথমিক স্তরে তদন্ত আছে এইভাবে তাকে ডাকা হয় পরবর্তীকালে তাকে অ্যাপডাক্ট করে খণ্ড দিকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল এরকম এখন পর্যন্ত আমরা পেয়েছি আজকে রিমান্ডের প্রেয়ার আছে সাত দিনের আমরা রিমান্ডে নিয়ে এই তদন্তটাকে আরো এগিয়ে নিয়ে যাবো আমার মনে হয় এটা আমাদের পুলিশ টিমের জন্য খুব স্যাটিসফাইং যে অ্যাবডাকশনের একদম কয়েক মিনিটের মধ্যে সাকসেসফুলি আমাদের সবকটা উইন থানা সবার যৌথ প্রচেষ্টায় আমরা সুস্থ এবং অক্ষত অবস্থায় সমীন পাত্রকে রিকভার করতে পেরেছি এবং যারা মূল অভিযুক্ত তাদেরকে আইনের সামনে